বুড়ো কর্তার মরণকালে দেশ শুদ্ধ সবাই বলে উঠল তুমি গেলে আমাদের কি দশা হবে শুনে তারও মনে দুঃখ হল ভাবলে আমি গেলে এদের ঠান্ডা রাখবে কে তা বলে মরণ তো এড়াবার জো নেই তবু দেবতা দয়া করে বললেন ভাবনা কি লোকটা ভূত হয়েই এদের ঘাড়ে চেপে থাক না মানুষের মৃত্যু আছে ভূতের তো মৃত্যু নেই দেশের লোক ভারী নিশ্চিন্ত হল কেননা ভবিষ্যৎকে মানলেই তার জন্যে যত ভাবনা ভূতকে মানলে কোনো ভাবনাই নেই সকল ভাবনা ভূতের মাথায় চাপে অথচ তার মাথা নেই সুতরাং কারো জন্যে মাথা ব্যথাও নেই তবু স্বভাব দোষে যারা নিজের ভাবনা নিজে ভাবতে যায় তারা খায় ভূতের কানমলা সেই কানমলা না যায় ছাড়ানো তার থেকে না যায় পালানো তার বিরুদ্ধে না চলে নালিশ তার সম্বন্ধে না আছে বিচার দেশ শুদ্ধ লোক ভূতগ্রস্ত হয়ে চোখ বুজে চলে দেশের তত্ত্বজ্ঞানীরা বলেন এই চোখ বুঝে চলাই হচ্ছে জগতের সবচেয়ে আদিম চলা একেই বলে অদৃষ্টের চালে চলা সৃষ্টির প্রথম চক্ষুহীন কীটাণুরা এই চলা চলত ঘাসের মধ্যে গাছের মধ্যে আজও এই চলার আভাস প্রচলিত শুনে ভূতগ্রস্ত দেশ আপন আদিম আভিজাত্য অনুভব করে তাতে অত্যন্ত আনন্দ পায় ভূতের নায়েব ভুতুরে জেলখানার দারোগা সেই জেলখানার দেয়াল চোখে দেখা যায় না এই জন্যে ভেবে পাওয়া যায় না সেটাকে ফুটো করে কি উপায়ে বেরিয়ে যাওয়া সম্ভব এই জেলখানায় যে ঘানি নিরন্তর ঘোরাতে হয় তার থেকে এক ছটাক তেল বেরোয় না যা হাটে বিকোতে পারে বেরোবার মধ্যে বেরিয়ে পড়ে মানুষের তেজ সেই তেজ বেরিয়ে গেলে মানুষ ঠান্ডা হয়ে যায় তাতে করে ভূতের রাজত্বে আর কিচ্ছুই না থাক অন্ন হোক বস্ত্র হোক স্বাস্থ্য হোক শান্তি থাকে কত যে শান্তি তার একটা দৃষ্টান্ত এই যে অন্য সব দেশে ভূতের বাড়াবাড়ি হলেই মানুষ অস্থির হয়ে ওঝার খোঁজ করে এখানে সে চিন্তাই নেই কেননা ওঝাকেই আগে ভাগে ভূতে পেয়ে বসেছে এইভাবেই দিন চলত ভূত শাসনতন্ত্র নিয়ে কারো মনে দ্বিধা জাগত না চিরকালই গর্ব করতে পারত যে এদের ভবিষ্যৎটা পোষা ভেড়ার মতো ভূতের খোঁটায় বাধা। সে ভবিষ্যৎ ভ্যাও করে না ম্যাও করে না চুপ করে পড়ে থাকে মাটিতে যেন একেবারে চিরকালের মতো মাটি কেবল অতি সামান্য একটা কারণে একটু মুশকিল বাঁধল সেটা হচ্ছে এই যে পৃথিবীর অন্য দেশগুলোকে ভূতে পায়নি তাই অন্য সব দেশে যত ঘানি ঘোরে তার থেকে তেল বেরোয় তাদের ভবিষ্যতের রথচক্রটাকে সচল করে রাখবার জন্যে বুকের রক্ত পিষে ভূতের খরপরে ঢেলে দেবার জন্যে নয় কাজেই মানুষ সেখানে একেবারে জুড়িয়ে যায়নি তারা ভয়ঙ্কর সজাগ আছে এদিকে দিব্যি ঠান্ডায় ভূতের রাজ্য জুড়ে খোকা ঘুমোলো পাড়া জুড়লো সেটা খোকার পক্ষে আরামের খোকার অভিভাবকের পক্ষেও আর পাড়ার কথা তো বলাই আছে কিন্তু বর্গি এলো দেশে নইলে ছন্দ মেলে না ইতিহাসের পথটা খোঁড়া হয়েই থাকে দেশে যত শিরোমণি চূড়ামণি আছে সবাইকে জিজ্ঞাসা করা গেল এমন হলো কেন তারা এক বাক্যে শিখা নেড়ে বললে এটা ভূতের দোষ নয় ভুতুড়ে দেশের দোষ নয় একমাত্র বর্গিরই দোষ বর্গী আসে কেন শুনে সকলেই বললে তা তো বটেই অত্যন্ত বোধ করলে দোষ জারি থাক খিড়কির আনাচে কানাচে ঘরে ভূতের পেয়াদা আর সদরের রাস্তায় ঘাটে ঘরে অভূতের পেয়াদা ঘরে গেরস্তর টেকা দায় ঘর থেকে বেরোবারও পথ নেই একদিক থেকে এ হাঁকে খাজনা দাও আর একদিক থেকে ও হাঁকে খাজনা দাও এখন কথাটা দাঁড়িয়েছে খাজনা দেব কিসে এতকাল উত্তর দক্ষিণ পূব পশ্চিম থেকে ঝাঁকে ঝাঁকে নানা জাতের বুলবুলি এসে বেবাক ধান খেয়ে গেল কারো হুঁশ ছিল না জগতে যারা হুঁশিয়ার এরা তাদের কাছে ঘেঁষতে চায় না পাছে প্রায়শ্চিত্ত করতে হয় কিন্তু তারা অকস্মাত এদের অত্যন্ত কাছ ঘেঁষে এবং প্রায়শ্চিত্তও করে না শিরোমণি চূড়ামণির দল পুঁথি খুলে বলেন বেহুশ যারা তারাই পবিত্র হুঁশিয়ার যারা তারাই অসুচি অতএব হুঁশিয়ারদের প্রতি উদাসীন থেকে প্রবুদ্ধ মিব সুপ্ত। শুনে সকলের অত্যন্ত আনন্দ হয় কিন্তু তৎসত্ত্বেও এ প্রশ্নকে ঠেকানো যায় না খাজনা দেব কিসে শ্মশান থেকে মশান থেকে ঝোড়ো হাওয়ায় হাহা করে তার উত্তর আসে আব্রু দিয়ে ইজ্জত দিয়ে ইমান দিয়ে বুকের রক্ত দিয়ে প্রশ্নমাত্রেরই দোষ এই যে যখন আসে একা আসে না তাই আরও একটা প্রশ্ন উঠে পড়েছে ভূতের শাসনটাই কি অনন্তকাল চলবে শুনে ঘুম পাড়ানি মাসিপিসি আর মাস্তুত পিস্তুতোর দল কানে হাত দিয়ে বলে কী সর্বনাশ এমন প্রশ্ন তো বাপের জন্মে শুনিনি তাহলে সনাতন ঘুমের কি হবে সেই আদিমতম সকল জাগরণের চেয়ে প্রাচীনতম ঘুমের প্রশ্নকারী বলে সে তো বুঝলাম কিন্তু আধুনিকতম বুলবুলির ঝাঁক আর উপস্থিততম বর্গীর দল এদের কি করা যায় মাসিপিসি বলে বুলবুলির ঝাঁককে কৃষ্ণ নাম শোনাব আর বর্গীর দলকেও অর্বাচিনেরা উদ্ধত হয়ে বলে ওঠে যেমন করে পারি ভূত ছাড়াব ভূতের নায়েব চোখ পাকিয়ে বলে চোপ এখনও ঘানি অচল হয়নি শুনে দেশের খোকা নিস্তব্ধ হয় তারপরে পাশ ফিরে শোয়ে মোদ্দা কথাটা হচ্ছে বুড়ো কর্তা বেঁচেও নেই মোড়েও নেই ভূত হয়ে আছে দেশটাকে সে নাড়েও না অথচ ছাড়েও না দেশের মধ্যে দুটো একটা মানুষ যারা দিনের বেলা নায়েবের ভয়ে কথা কয় না তারা গভীর রাত্রে হাত জোর করে বলে কর্তা এখনো কি ছাড়বার সময় হয়নি কর্তা বলেন ওরে অবোধ আমার ধরাও নেই ছাড়াও নেই তোরা ছাড়লেই আমার ছাড়া তারা বলে ভয় করে যে কর্তা কর্তা বলেন সেইখানেই তো ভূত